ঠাম্মি, ঠাম্মি, খুব ভালো লেগেছে আমার, খুব খুব সুন্দর হয়েছে। Thank you, thank you, thank you.
এ বাবা রে বাবা,
kon gopone mon bheseche ঠাম্মি হতে কেমন লাগলো?
খুব ভালো। মানে আমাকে দেখে হয়তো বোঝা যায় না, কিন্তু ওটা হ্যাঁ, কারণ ওখানে ঠাম্মির চরিত্রটা ওরা এত সুন্দর করে গড়ে দিয়েছে আর কি, যে ঠাম্মি মজা করে, যে ঠাম্মি অনুষ্ঠানে নাচে, যে ঠাম্মি নাতি নাতনিদের সাথে এত হৈ হৈ করে থাকে, এবং আমাদের জোড়াবাড়ির একটা ভীষণ বন্ডিং আছে, খুব ভাল লাগে।
না, সত্যিই বোঝা যাচ্ছে না।
kon gopone mon bheseche সবাই দেখুন, শ্যামলীর জয়ের কাহিনী, শ্যামলীর হেরে যাওয়া থেকে কি করে মেয়েটা জয়ী হতে পারে, আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে এরকম মেয়ে যেন হয়, সেরকম একটা গল্প নিয়ে আমরা আসছি তো
আর এইভাবে ঠাম্মির কনস্পিরেসি, সেটাও কিন্তু সাংঘাতিক,
নানানভাবে, এবং সেটা খুব পজিটিভ। হ্যাঁ, কনস্পিরেসি বলতে আমরা ভাবি যে কোথাও একটা অন্যরকম কাজ করছে, কিন্তু পুরো ঠাম্মির চরিত্রটা এত পজিটিভ, সেজন্য আমার করতে এত ভালো লাগে।
ভীষণ পজিটিভ। অনুষ্ঠানে এসে কেমন লাগলো?
আজকে এসে বলে নয়, প্রথম যখন থেকে banganarisamman দেওয়া হচ্ছে সেই প্রথম অনুষ্ঠানে আমি ছিলাম। আমার দুই বন্ধু, আমার খুব ঘনিষ্ঠ দুই বন্ধু তানিয়া দাস এবং লীনা গঙ্গোপাধ্যায় সেই অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তারপরের বছর মানে গত বছর আমি নিজে এই banganarisamman পেয়েছিলাম, এবং banganarisamman দিয়ে এরা সত্যি আমাকে সমৃদ্ধ করেছিল, এবং সবার কাছে, বন্ধু বান্ধব নানান জায়গায়, আমার কলেজ, সর্বত্র আমি এত প্রশংসিত হয়েছিলাম, এত এই অ্যাওয়ার্ডটা আমাকে এত সম্মান দিয়েছিল, খুব খুশি হয়েছিলাম। সেই জন্য এবার বলেছিলাম যে এবারও আসবো, অভিজিৎকে বলেছিলাম, কারণ এটা একটা নস্টালজিয়াও কাজ করছিল, গতবারের নানান স্মৃতি মনে পড়ছিল, আর আজকেও এত বিশিষ্ট জনেরা পাচ্ছেন। এই যে নারীরা বিভিন্ন ক্ষেত্রে এত বড় কাজ করে চলেছেন, তাদেরকে বেছে বেছে এনে নির্বাচন করে এই উপহার তুলে দেওয়া বা এই সম্মানে তাদেরকে সম্মানিত করা, সত্যি এটা খুব দুর্লভ কাজ, এটা এরা করছেন রেড হোয়াইট এন্টারটেনমেন্টকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। মেয়েদেরকে এই সম্মানের জায়গায় তারা পৌঁছে দিতে পারছেন।
ভীষণ ভালো লাগলো। আর আপনার মুখের হাসিটা এইরকমই থাকুক আর আমাদেরকে ইন্সপায়ার্ড করে যাক। ভালো থাকবেন।
Thank you so much, thank you so much.
জীবনের স্বপ্নে আনন্দের ফেরিওয়ালা।